দেখার আমাদের কেউ নাই, এক নম্বর। দুই নম্বর, আপনার এখানে যার নাম আছে ইব্রাহিম খলিল নামে আমাদের কেউ নাই। তিন নম্বর, এখানে যে এম এ মজিদ নাম সিল বানায় যে আপনার এখানে সাইন দেওয়া হয়েছে, এম এ মজিদ সাহেব ইন্তেকাল করছে দুই হাজার বিশ সাল। এটা টোটালি আমাদের কাছেই ফলস মনে হচ্ছে। এখন বাকিটা আপনারা তদন্ত করে দেখতে পারেন।
তো বিয়ের কাবিননামাটা যদি ফেক হয় তাহলে আমরা চার বছর আমরা কিসের মধ্যে ছিলাম?
আলোচিত TikToker প্রিন্স মামুন ও লায়লার বিয়ের কাবিননামা নাকি ফেক। তাদের বিয়ের কাবিননামায় যে কাজীর স্বাক্ষর এবং সিল রয়েছে সেই কাজী নাকি তাদের বিয়ে হওয়ার আরও দুই বছর আগেই মারা গিয়েছে, এমনটা প্রকাশ পেয়েছে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতেছেন অনন্যা টিভির ডেস্ক রিপোর্ট। বিস্তারিত তথ্য জানাচ্ছি আমি মোহাম্মদ সম্রাট হাসান অন্তর। এবার TikToker মামুনের সাথে লায়লার বিয়ের কাবিননামা প্রকাশ করলেন লায়লা নিজেই। লায়লার প্রকাশিত সেই কাবিননামার ছবিতে দেখা যায় দুই হাজার বাইশ সালে চোদ্দই জানুয়ারি আবদুল্লাহ আল মামুনের সাথে পাঁচ লক্ষ টাকা দেনমোহর ধার্যক্রমে লায়লা আক্তার ফরহাদের বিবাহ সম্পন্ন হয়। প্রসঙ্গত, মামুনের সাথে বিয়ের প্রসঙ্গ সব সময় এড়িয়ে গেলেও এবার দুজনের তুমুল ঝগড়ার জের ধরে বিয়ের কাবিননামা নিজেই প্রকাশ করে দিয়েছেন লায়লা। সম্প্রতি একটি অনলাইন প্ল্যাটফর্মে দেওয়া সাক্ষাৎকারে দেখা যায় বিয়ের কাবিননামা ঘিরে ব্যাপক বিতর্ক সৃষ্টি হয়েছে। অভিযোগ উঠে এসেছে বিয়ের এই কাবিননামাটি জাল এবং তা সংশ্লিষ্ট কাজী অফিসের কোনো নথিতেই নেই। কাবিননামায় উল্লেখিত কাজী অফিস কর্তৃপক্ষ জানায়, এই কাবিননামায় যেসব নাম, স্বাক্ষর ও সিল রয়েছে তার কোনোটিও আমাদের রেকর্ডে নেই। মোহাম্মদ ইব্রাহিম খলিল নামে আমাদের কোনো সহকারী নেই। কাবিননামায় স্বাক্ষর করা রেজিস্ট্রার এম এ মজিদ দুই হাজার বিশ সালে মারা গেছেন এবং দুই হাজার চার সাল থেকে তিনি আর রেজিস্ট্রার ছিলেন না। অতএব এই কাগজপত্রটি আমাদের দৃষ্টিতে সম্পূর্ণ ভুয়া বলে প্রতীয়মান মনে হচ্ছে। সম্মানিত ভিউয়ার্স, প্রিন্স মামুন ও লায়লাকে নিয়ে এতদিন আমরা যা দেখে আসছি তা সবই কি নাটক ছিল, সবই তা অভিনয় ছিল? অবশ্যই আপনাদের মন্তব্য কমেন্টসে লিখে যাবেন আর এই ভিডিওটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন। আর এরকম আপডেট নিউজ পাওয়ার জন্য অবশ্যই আমাদের Ananya Tv ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।